ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আজকে আপনাদের জন্য খুব সুন্দর আনারকলি একটা টু পিস নিয়ে চলে আসলাম, সরি থ্রি পিস এটা। হ্যাঁ, এটা থ্রি পিস থাকবে। দেখেন লাক্সারি কটন আছে না, খুবই সুন্দর। দেখেন কাজটা থাকবে কি সুন্দর ফিনিশিং। এখানে আপনার যে কয়েকটা টার্সেল দেওয়া আছে, চাইলে আপনার এটা খুলেও শুধু এটা জামাটা ক্যারিং করতে পারবেন। সাথে কিন্তু সেম কাপড় একটা পাজামা পাবেন। আর কালার থাকবে তিনটা, এটা হচ্ছে ক্রিম কালার, ওটা ছিল পার্পেল, ঠিক আছে। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে, দেখেন কত সুন্দর প্রিন্ট করা। সাথে কিন্তু সেম দোপাট্টা পেয়ে যাবেন সেম কাপড়ের, আর সাথে কিন্তু আপনার পাজামাও আছে। এই যে কটন ফেব্রিকের মধ্যে এক কালারের পাজামা থাকবে। তো এটা পুরো লুকটা দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার আসছে, ঘের থাকবে অনেক। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন কলি করা থাকবে, খুবই সুন্দর। ব্যাক সাইডে কিন্তু আমি ফিতা দিয়ে ইয়ে করে রাখছি, হ্যাঁ ফিতা আছে ব্যাক সাইডে। আর এটা গলার কাজটা দেখেন কত সুন্দর প্রিমিয়াম ভি শেপের মধ্যে হাতা থাকবে, খুব সুন্দর। এই যে লেস করা আছে হাতার মধ্যে। এটা হচ্ছে আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন পেয়ে যাচ্ছেন। দেখেন ইউজ পরিমাণ ঈদের কালেকশন চলে আসছে শ্রাবন্তী ফ্যাশনে। এটার ওনাটা দেখায় দাও ভাইয়া, যার যেটা ভালো লাগবে যে কালারটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিই। দেখেন বিশাল বড়, হ্যাঁ দেখা গেছে ঈদের সকালে আপনারা এই ড্রেসটা পরতে পারবেন, কটনের মধ্যে আছে, পরে আরামদায়ক। হ্যাঁ অনেক বড় একটা ওড়না আছে, খুব সুন্দর। সাথে পাজামা থাকবে হোয়াইট কালার, পাজামাটা দেখায় দাও। এই যে প্লাজো, পাজামা বলতে কি মানে ফর্মাল কাটিংয়ের মধ্যে একটা পাজামা থাকবে, খুব সুন্দর, একদম পিওর কটন। ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারতেছেন প্রোডাক্ট। আগে প্রোডাক্ট নেবেন, চেক করবেন, তারপরে টাকা পে করবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে ক্রিম কালার, দেখেন এটার আপাতত তিনটা কালারই আমরা করছি অ্যাভেলেবেল। হ্যাঁ এটা হচ্ছে ক্রিমের মধ্যে খুব সুন্দর। এই যে এটার হাতাটা, ঠিক আছে, আর ফিতা আছে সাইডে। যারা একটু ফিটিংস করে পড়তে চান তারাও ফিটিংস করে পড়তে পারবেন। এটার লুকটা দেখেন খুবই সুন্দর। দেখেন গলার কাজ দেখছেন, একদম নিখুঁত এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। আর এটার প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা, থ্রি পিস পেয়ে যাচ্ছেন অনলি এগারোশো পঞ্চাশ টাকা। দেখেন এত কম প্রাইসে, পুরো চ্যালেঞ্জিং প্রাইস, এগারোশো পঞ্চাশ টাকা এই কটন গাউন থ্রি পিস কেউ দিতে পারবেন না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন। এই যেটার সাথেও হোয়াইট পাজামা, প্রত্যেকটার সাথে সাদা পাজামা থাকবে, জাস্ট আপনার বডির যে কালার এই কালারগুলো চেঞ্জ থাকবে। এটার সাথেও কিন্তু আপনার এই যে সেম আপনারা ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে, ওড়না সবই এক থাকবে। এখন দেখা হচ্ছে আপনার পার্পেল কালারটা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, দেখেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এটা ঘের আছে কিন্তু অনেক। হ্যাঁ আনারকলি গাউন থ্রি পিস পেয়ে যাচ্ছেন শ্রাবন্তী ফ্যাশন থেকে অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। দেখেন কত সুন্দর কালার, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। অবশ্যই এই কালারটা নেবেন, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। দেখছেন এই যে দেখেন বুকের কাজটা, এটার সেম প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। দ্রুত অর্ডার করে নেবেন, সাথে সেম ওড়না থাকবে, সেম পাজামা পেয়ে যাবেন। এটার সাথে ওড়নাটা থাকবে যে হোয়াইট এবং কি পার্পেল কম্বিনেশন থাকবে, খুব সুন্দর, ঠিক আছে। এই যে পাজামা সেম থাকবে। শপে যদি কেউ আসতে চান এই লোকেশনে চলে আসবেন, Dhaka Eastern Mallika shopping complex, লিফটের ফোর, দোকান নম্বর হচ্ছে চার বাই আটাত্তর, Srabanti fashion. WhatsApp imo number দশ অর্ডার করার জন্য। যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।